বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে 2024-25 অর্থ বছরে বরাদ্দ হয়েছে 41,407 কোটি টাকা। এছাড়াও 2015 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের মোট হাসপাতাল সংখ্যা 5,816টি এবং মোট হাসপাতালে 1,71,675টি শয্যা সংখ্যা রয়েছে। এই হিসেব করে যদি দেখা যায় বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো এবং উন্নত হওয়া উচিত, তাই না? কিন্তু আপনার ভাবনাটা পুরো ভুল। 2022 সালে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রতি 990 জন মানুষের জন্য একটি বেড বরাদ্দ রয়েছে, কিন্তু বাস্তবে এর থেকেও খারাপ অবস্থা। প্রতিটি রোগী চিকিৎসা নিতে গেলে 64.5% টাকা তো ওষুধ কিনতেই ফুরিয়ে যায়। এছাড়াও হাসপাতালে দুর্নীতি, দালাল চক্র এবং ডাক্তারের অবহেলা তো রয়েছেই। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা হলো সব থেকে মেজর ইস্যু। আর এই সমস্যার পেছনে কার কার হাত রয়েছে তা আজকে জানার চেষ্টা করব। বাংলাদেশের মোস্ট অফ the পিপলের ইনকাম 20,000 টাকারও কম। তাই পরিবারের কেউ অসুস্থ হলে 90% মানুষ ঋণ করে, না হয় জমি বিক্রি করে চিকিৎসা করে। এমনই রহিম সাহেব একজন বেসরকারি কোম্পানির কর্মচারী। একদিন হঠাৎ তার বুকে ব্যথা শুরু হয়, তাই তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। রহিম সাহেবের 5 বছরের সঞ্চয় করা টাকা এবং 2 লক্ষ টাকা ঋণ করে তার নিজের চিকিৎসা করতে হয়। কিন্তু শেষ পর্যন্ত রহিম সাহেব মারা যায়। রহিম সাহেব মারা যাওয়ার আগে একটা কথাই হয়তো চিন্তা করত, কাল যদি আমার পরিবারে কেউ অসুস্থ হয় তাহলে আমার ভিটে বাড়িটাও বিক্রি করতে হতো। এখন আপনার মনে হতে পারে সাধারণ বুকে ব্যথার জন্য এত টাকা ফুরিয়ে গেল, কিন্তু শেষমেশ তো রোগীও বাঁচল না। বাংলাদেশের মোট হাসপাতালের মধ্যে 60% বেসরকারি হাসপাতাল এবং 40% সরকারি হাসপাতাল রয়েছে। রহিম সাহেব সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে এলে তাকে হাসপাতালে ভর্তি হতে একটি বেড পাওয়ার জন্য 1000 টাকা ঘুষ দিতে হয়, কারণ হাসপাতালে 90% বেড তো 24 ঘন্টার জন্য বুকিং থাকে, আর বাকি 10% বেডের জন্য আপনাকে টাকা দিতে হবেই। আর সরকারি হাসপাতালে ভর্তি হওয়ার সাথে সাথে আপনার চিকিৎসা শুরু হয়ে যাবে, এটা অসম্ভব ব্যাপার। কারণ সব সরকারি হাসপাতালে ডাক্তার থেকে শুরু করে নার্স এবং দক্ষ লোকের অভাব রয়েছে। এছাড়াও হাসপাতালে 70% চিকিৎসার সরঞ্জাম ও পরীক্ষা যন্ত্রপাতি সারা বছরই অচল হয়ে পড়ে থাকে। অনেক সরকারি হাসপাতালে দেখা গেছে হাসপাতালের কর্মচারীরাই চিকিৎসা যন্ত্রপাতি বিক্রি করে তাদের নিজেদের পকেট গরম করে। তাই রোগীর কোনো পরীক্ষা বা টেস্ট করার জন্য বাইরের ক্লিনিক থেকেই করতে হয়। আর এখানেও দুর্নীতি, দালাল চক্র তো রয়েছেই।
সরকারি হাসপাতাল অথচ পরীক্ষা নিরীক্ষার বেশিরভাগই বেসরকারিতে।
আমরা আসছি সরকারি মেডিকেল টেস্ট করার জন্য, মানে ওনারা বলতেছে মেশিনের সমস্যা, এই সমস্যা।
আসলে বাংলাদেশের মোট ডাক্তারের 90% ডাক্তারই প্রাইভেট হাসপাতালে কাজ করতে বেশি পছন্দ করে, আর বাকি 10% ডাক্তারেরও কম ডাক্তার সরকারি হাসপাতালে কাজ করে। কারণ সরকারি হাসপাতাল থেকে বেসরকারি হাসপাতালে স্যালারি অনেক বেশি। এছাড়াও সরকারি হাসপাতালে ডাক্তারদের 24 ঘন্টা রোগী দেখার ভিড় লেগেই থাকে, আর অনেক সময় রোগীর পরিবার ডাক্তারের সাথে মারামারিও শুরু করে দেয়। আর এইসব কারণে 90% ডাক্তারই প্রাইভেট হাসপাতালে কাজ করতে বেশি পছন্দ করে থাকে, আর বাকি 10% ডাক্তার সরকারি হাসপাতালে কাজ করলেও বেশিরভাগ ডাক্তারের রোগীর সাথে ভালো ব্যবহার করে না। আর সরকারি হাসপাতালে ডাক্তারদের আচার ব্যবহার এত খারাপ যে আপনার মনে হবে ডাক্তার আপনাকে দয়া করছে বা করুণা করছে। রহিম সাহেবের স্ত্রীও যখন একজন রোগীর ব্যাপারে একজন নার্সকে জিজ্ঞেস করে, তখন একজন নার্স রহিম সাহেবের স্ত্রীকেই বকাবকি করতে থাকে, এমনকি রোগীকে হাসপাতাল থেকে বের করে দেওয়ার হুমকিও দেয়। আর এসব দেখার পর রহিম সাহেবের স্ত্রী রহিম সাহেবকে প্রাইভেট হাসপাতালে ভর্তি করে। আর এখানকার হাসপাতালের ব্যবস্থা সরকারি হাসপাতাল থেকে হাজার গুণে ভালো। আর এখানে আপনি মিনিটের মধ্যে যে কোনো রোগীর পরীক্ষা বা টেস্ট করাতে পারবেন। আর এছাড়াও যে কোনো সিরিয়াস কন্ডিশন হোক না কেন, এখানকার ডাক্তার নার্সদের আচার ব্যবহার অনেক ভালো। আর এই জন্য 90% মানুষ প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নিতে বেশি পছন্দ করে। আর এই কথাটা প্রাইভেট হাসপাতালগুলো খুব ভালো করেই জানে। তাই প্রাইভেট হাসপাতালগুলো এটারই সুযোগ নিয়ে আপনার থেকে লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নেয়, আর আপনি চাইলেও কিছু করতে পারবেন না। আসলে প্রাইভেট হাসপাতালের যে কোনো পরীক্ষা বা টেস্টের ফি সরকারি হাসপাতাল থেকে 3 থেকে 4 গুণ বেশি। এছাড়াও বেসরকারি হাসপাতালের দেওয়া ওষুধের মূল্য সরকারি হাসপাতালের থেকে অনেক বেশি। কারণ বাংলাদেশের ঔষধ হয় দুই ধরনের, একটি ব্র্যান্ডের আর একটি নন ব্র্যান্ডের। ব্র্যান্ডের ওষুধ মানেই যে সেটা ভালো, এটা তাড়াতাড়ি কাজ করে, সেটা মোটেও না। দুই ধরনের ওষুধই একই কাজ করে, কিন্তু আপনি আপনার রোগীকে সেই ওষুধই খাওয়াবেন যেটা আপনার ডাক্তার রেফার করেছে। আসলে মোস্ট অফ the company বেসরকারি হাসপাতালে ডাক্তারদের মোটা টাকা ঘুষ দেয়, তাই ডাক্তার এই সকল ওষুধ সাজেস্ট করে যে সকল ওষুধের জন্য সে ঘুষ পেয়েছে। রহিম সাহেবের স্ত্রী এই বিষয়টা তখন লক্ষ্য করে যখন দেখে সরকারি হাসপাতালের 100 টাকার একটি ইঞ্জেকশন প্রাইভেট হাসপাতালে এটি 450 টাকা, শুধু প্যাকেট আর নাম লোগো ভিন্ন। এছাড়াও প্রাইভেট হাসপাতালের ছোটো ছোটো জিনিস থেকে শুরু করে একটি বেড পাওয়া পর্যন্ত 3 থেকে 4 গুণ টাকা দিতে হয়, যা একটি লাক্সারিয়াস হোটেলের এক মাসের খরচের সমান। আজ বর্তমান বাংলাদেশ সরকারি হাসপাতাল বা প্রাইভেট হাসপাতাল দুর্নীতি আর বিজনেসে পরিণত হয়ে গেছে। তাই টাকা আর কিছু লাভের আশায় মানুষের জীবন নিয়ে তারা ছেলে খেলা শুরু করে দিয়েছে। তেমনই রহিম সাহেবের অবস্থাও সিরিয়াস বলে ডাক্তার রহিম সাহেবকে আইসিইউতে ভর্তি করে, আর চিকিৎসার নামে মোটা টাকা ফি নেওয়া হয়। আর রহিম সাহেবের স্ত্রী রোগের ব্যাপারে জিজ্ঞেস করলে ডাক্তার জানায় তিনি ভালো আছেন, কিন্তু তাদেরকে একবারের জন্য রহিম সাহেবকে দেখতে দেওয়া হয় না। পরে যখন তাদের পরিবার সন্দেহ হয় তখন তারা বিল পে করা বন্ধ করে দেয়, কিন্তু ডাক্তার জানায় আজ সকালে রহিম সাহেব স্ট্রোক করে মারা গিয়েছে, এই বলে আইসিইউ থেকে লাশ বের করে দেয়। আর রোগীর পরিবার কিছু বুঝে ওঠার আগেই হাসপাতালের লোক রহিম সাহেবের লাশ অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিয়ে রোগীর পরিবারের থেকে লাশের বকশিস চায়। পরবর্তীতে রহিম সাহেবের স্ত্রী জানতে পারেন রোগীকে আইসিইউতে রাখা হয়েছিল ঠিকই, কিন্তু তার চিকিৎসাই হচ্ছিল না, শুধু রোগীর পাশে মেশিনগুলো বন্ধ হয়ে পড়েছিল।
আর এমনই রহিম সাহেবের মতো হাজার হাজার কেস প্রতিদিন ঘটছে। তো আজকের সময় যদি কোনো মানুষের ইমার্জেন্সি হয় আর তার কাছে যদি টাকা না থাকে, তাহলে ভালো চিকিৎসা ভুলে যান। কেননা আপনি যদি সরকারি হাসপাতালে ভর্তি হন, তাহলে আপনি হাসপাতালের বেডেই পড়ে থাকবেন,
আপনাকে দেখার মতো লোকও হবে না। আর বেসরকারি হাসপাতালে যাবেন, তাহলে মোটা টাকা খরচ হবে, তবুও কি আপনি সুস্থ হবেন এটার গ্যারান্টিও নেই।